আচ্ছা, সব মায়েরাই বুঝি এমন হয়, তাই না? সব দিক দিয়ে তাদের খেয়াল আছে। কোন সন্তান কোন খাবারটা পছন্দ করে, বেছে বেছে সেই খাবারগুলি রান্না করে। আর যখন সন্তানেরা বাড়িতে থাকে না, তাদের পছন্দের জিনিসগুলোই পাঠিয়ে দেবে, সে যেন রান্না করে খেয়ে নিতে পারে। ঠিক তেমনই হয়েছে আজ। আমি আমার পছন্দের সবজি রান্না করব। আর এগুলো আমার মা পাঠিয়ে দিল সেই গ্রাম থেকে। সবগুলো কেটে বেছে একেবারে রেডি করে পাঠিয়ে দিয়েছে। আমি শুধু এখন রান্না করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমার পছন্দের সবজিটা রান্না করার জন্য। এই তো দেখতে পাচ্ছেন, এই সবজিগুলি গ্রাম থেকে পাঠানো হয়েছে। এখানে কিন্তু আমি পাঁচমেশালি শাক, তারপর মিষ্টি কুমড়ার ডোগা, আলু, টমেটো, সিম সব কিছু দিয়ে এখন প্যানের মধ্যে বসিয়ে দিলাম। আর হ্যাঁ, এটা রান্না করব ছোট চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছটা কিন্তু আমি আগেই একটু পানি, একটু তেল আর হলুদ, তারপর ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপর এখানে এই তো এই পাঁচমিশালি সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে উপর দিয়ে আমি কিছুটা রসুন কুচিও দিয়ে দেব। এই তো দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে নিলাম। দেখতে পাচ্ছেন সবজিটা থেকে একটু পানি উঠেছে, তো এই পানিটাকে এখন শুকিয়ে নেব। তো পানিটা শুকিয়ে গেলে চিংড়ি মাছের সাথে আমি দুটো শুটকিও দিয়ে দিলাম, কারণ এটা শুটকি ছাড়া খেতে ভালো লাগে না, তার জন্য মাছের সাথে শুটকিও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন এগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দেব, যেন ভালোভাবে সবজিটা মাখা মাখা হয়ে যায় আর কি। তো এই তো অল্প একটু পানি দিলাম। দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো এটাকে কিন্তু আর বেশিক্ষণ রান্না করতে হবে না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে রান্নাটা। তারপর আমি অন্য দিক দিয়ে কিন্তু সিমেরও একটা ঝোলভাজি করে নিচ্ছিলাম। তো সিমের রেসিপি আপনারা অনেকেই দেখেছেন, তার জন্য এটা আর ভালোভাবে ভিডিও করা হয়নি। তো রান্নাটাও প্রায় শেষের দিকে। এখন আমি মাছ আর ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে সিমের ঝোলভাজিটা। তো তারপর রান্না করেছিলাম বেলম্বু দিয়ে একটা ডাল, তারপর ডিমের বোনা। তো এগুলোই ছিল আজকে দুপুরের খাবার। তো আপনাদের কাছে সবজি রান্নাটা কেমন লেগেছে এবং আপনারা কে কে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার ব্লগটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।